আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পীরজাদা মাজহারুল ইসলাম আল কাদরি, ভারতের মহারাষ্ট্রে বোম্বে শহর থেকে আমি আপনাদের সামনে কথা বলছি। ভ্রমণ পিপাসায় আজমির শহর থেকে রওনা দিলাম বোম্বের উদ্দেশ্যে। বোম্বে বান্দ্রা রেল স্টেশনে এসে পৌঁছলাম। আজমির শহর থেকে 1100 কিলোমিটার পাড়ি দিয়ে মহারাষ্ট্রের একটি প্রসিদ্ধ শহর বোম্বে এসে উপস্থিত হলাম। সেখান থেকে ট্যাক্সি যোগে এখন আমরা রওনা দিলাম ওয়ারলি উপকূলে। উদ্দেশ্য হলো, সেখানে একজন মহান সাধক, একজন মহান পীর, একজন মহান বুজুর্গ, যিনি বোম্বে অবস্থান করেছিলেন, যার জিয়ারতের জন্য আমরা একটি ট্যাক্সি যোগে রওনা দিলাম, যিনি উজবেকিস্তান বোখারা থেকে ব্যবসার উদ্দেশ্যে এ ভারতবর্ষে বোম্বে এসে উপস্থিত হয়েছিলেন। সেই মহান সাধক, মহান পীর সৈয়দ হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহি আলাই। ওনার জন্ম 1400 শতাব্দী, উজবেকিস্তান বোখারা, আর তিনি এন্তেকাল করেছিলেন 15 শতাব্দীতে। ওনার মুর্শিদ মীর সৈয়দ হাজি আলী হামদানি রহমতুল্লাহি আলাই, যিনি সমরকন্দে ছিলেন, তার সাথেই তিনি প্রথম এই বোম্বে অবস্থান করেছিলেন, এসেছিলেন। এই বোম্বে এসেই তিনি আর ওনার দেশে ফেরত যাননি, তিনি বোম্বে অবস্থান শুরু করেছিলেন। আমরা ওনার মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে বোম্বে বান্দ্রা রেল স্টেশন থেকে আমরা রওনা দিলাম। একটি ট্যাক্সি যোগে উপকূলীয় রাস্তা ধরে ধরে শহরের উপপ্রান্ত থেকে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সে ওয়ারলিতে, যার মাজার শরীফ ওয়ারলি উপকূলের প্রায় 500 মিটারের ভিতরে সাগরের মধ্যে যার মাজার শরীফ উপস্থিত। আমরা আস্তে আস্তে সে মাজারের পাশে চলে গেলাম। উপকূলীয় অঞ্চলে এসে উপস্থিত হলাম ওয়ারলিতে। একটি আন্ডারগ্রাউন্ড রোড অতিক্রম করে আমরা মাজার শরীফের মেইন ফটকে আমরা উপস্থিত হব।
এই আন্ডারগ্রাউন্ড রোডটি আমরা অতিক্রম করেছি। এই আন্ডারগ্রাউন্ড রাস্তায় অনেক ফেরিওয়ালারা অনেক ধরনের মাল নিয়ে বসা আছেন। প্রচণ্ড গরম, ফ্যান এসির কোনো ব্যবস্থা সে আন্ডারগ্রাউন্ডে নেই। আমরা উপরের দিকে উঠতে লাগলাম। অত্যন্ত গরম, তারপরও মানুষের কোনো কমতি নেই, উপচে পড়া ভিড়। মহান সাধক, মহান আল্লাহর ওয়ালির মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে দেশ বিদেশ থেকে প্রচণ্ড মানুষ ভিড় জমায়। সত্যিই দেখলে অবাক, এত মানুষ সেই অলির জিয়ারতের জন্য চলে আসেন। তিনি মহান একজন বুজুর্গ ব্যক্তি হিসাবে পরিচিত গোটা ভারতবর্ষে, যার স্বনাম, যার খ্যাতি গোটা দুনিয়াতে রয়েছে। এই মাজার শরীফের প্রথম ফটক গেট। আমরা এই রাস্তা দিয়ে আস্তে আস্তে মাজার শরীফের দিকে রওনা দিচ্ছি। এখান থেকে আরও 500 মিটার অর্থাৎ আধা কিলোমিটারের মতো সাগরের দিকে আমাদের যাইতে হবে। এই পথ ধরে আমরা চলতে লাগলাম। তিনি বোম্বে শহরে অবস্থান করতেছিলেন। তিনি যখন বোখারাতে থাকতেন তখন ওনার জীবনে একটি ঘটনা ঘটেছিল, যে ঘটনার কারণে তিনি সারা জীবন অনুতপ্ত ছিলেন, আল্লাহর কাছে বড় লজ্জিত ছিলেন। তিনি একদিন নামাজ পড়ে বাহির হয়েছিলেন। এমন সময় একজন গরিব মহিলা রাস্তার পাশে কাঁদতেছিল। আমরা একটা টানেল অতিক্রম করতেছি। এই টানেল অতিক্রম করার পরই আমরা মাজারের মূল রাস্তায় আমরা পৌঁছে যাব। টানেলটি অনেকটি বড়, আমরা বেশ কিছুক্ষণ আমাদের এই টানেলের ভিতরে হাঁটতে হবে। এরপরে আমরা মূল মাজার শরীফের রাস্তা পাব। আমাদের সফর সঙ্গী যারা ছিলেন, বিশেষ করে মনির, আমেরিকা প্রবাসী আমার অত্যন্ত স্নেহের ইমরান, তারপরে আমাদের সাথে ছিলেন জনাব হেফজুল বারী। আমরা টানেলটি অতিক্রম করে আমরা মাজার শরীফের মূল রাস্তায় পৌঁছে গেলাম। এখান থেকে ওই সাগরে যে ছোট্ট একটি দ্বীপ দেখা যায়, সেখানে ওনার মাজার শরীফ। বলতেছিলাম, উনি একজন মহিলাকে যখন দেখতেছিলেন রাস্তার পাশে বসে কান্দে, জিজ্ঞেস করলেন যে কেন কান্দে? তিনি বললেন, আমি একজন গরিব মানুষ, আমার স্বামী আমাকে তৈল নেওয়ার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু আমার থেকে তৈলের পাত্রটা ছিটকে পড়ে গেল, তৈলগুলো মাটিতে পড়ে গেল। এখন বাড়িতে গেলে আমার অবস্থা বড় খারাপ হবে, আমার স্বামী আমার সাথে খারাপ আচরণ করবে, আমাকে নিশ্চয়ই স্বামী অনেক শাসাবে, আমি কেন তৈলটাকে ফালাই দিলাম। সুতরাং এই তৈলটি আমার অত্যন্ত প্রয়োজন ছিল, এই তৈল ছাড়া আমার রান্নাও চলবে না, আর স্বামীর কাছ থেকে আমি রেহাইও পাবো না, মুক্তও পাবো না, মুক্তি পাবো না। সুতরাং আমি এই টেনশনে আমি রাস্তায় বসে কাঁদতেছি। মহান আল্লাহর ওলির একটু দয়া হলো, মায়া হলো। এই যে দেখেন পাশে বোম্বে সাগর, এবং এই যে ডাইন পাশে এটা বোম্বে শহরটা। অসংখ্য দর্শনার্থী, মুসলিম অমুসলিম, ভারতের এবং ভারতের বাহিরের বিভিন্ন দেশের মানুষেরা এসে ভিড় জমায়। এখন জোয়ার নেই, ভাটা। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হলো, যত বড় পানি এবং সাইক্লোন আসে, এই মাজার অক্ষত থাকে, সেখানে কোনো পানি ঢুকে না, মাজারকে কোনো ক্ষতিও করতে পারে না। এই বোম্বে শহর একবার তলিয়ে গিয়েছিল, একটি বড় ধরনের প্লাবন হয়েছিল, সাইক্লোন হয়েছিল, কিন্তু আল্লাহর ওলি হযরত সৈয়দ হাজি আলী বুখারী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের কোনো ক্ষতি করতে পারে নাই। মাজারের মূল গেটের সামনে আমরা চলে আসলাম। অসংখ্য অগণিত জিয়ারতকারীগণ। এই যে দেখুন মূল গেটটি, উপচে পড়া মানুষের ভিড়। এত প্রচণ্ড গরমের মাঝেও অলির টানে, প্রেমের টানে, মহব্বতে অলি আল্লাহদের ফায়েজ হাসিলের জন্য মানুষ বিভিন্ন দূর দূরাজ থেকে ছুটে আসে। আমরা গেটের সামনে দাঁড়াইলাম। হযরত হাজি আলী বুখারী রহমতুল্লাহি আলাই তিনি যখন ওই মহিলার কান্না দেখতে পেলেন, তখন তিনি মহিলাকে বললেন, তুমি কাঁদিও না, আমি তোমাকে সাহায্য করি। তখন মাটিকে তিনি আঘাত করে মাটির ভিতর থেকে যত তৈল ছিল সব তিনি উঠাইয়া ওই মহিলার পাত্র পূর্ণ করে দিলেন। যাও, তুমি তোমার ঘরে যাও, সেখানে গিয়ে তোমার স্বামীকে তোমার তৈলগুলো দিয়ে দাও। এই মহিলা বেচারি অবাক হয়ে গেলেন, মাটির নিচ থেকে এইভাবে এতগুলো তেল কিভাবে তিনি সংগ্রহ করেছেন। মহিলা তেল নিয়ে চলে গেল। সারা দেশ তার এই খবর, মৌজেজা কেরামতের খবর পৌঁছে গেল।
কিন্তু তিনি অনুতপ্ত এবং লজ্জিত আল্লাহর কাছে, মাটিকে কেন তিনি আঘাত করলেন। এই অনুতপ্তে, এই লজ্জায় তিনি সারাটি জীবন যতদিন বেঁচে ছিলেন খুবই ব্যথিত ছিলেন। তাকে খুব পীড়া দিত যে আমার পক্ষে মাটিকে আঘাত করা তো এভাবে সম্ভব নয়, আমি কেন মাটিকে আঘাত করলাম। তিনি এরপর থেকে মাটিতে কোনো জোরে কদম রাখেন নাই, মাটিতে কোনো আঘাত করে নাই, মাটিকে কোনো দিন আঘাত দেন নাই, মাটির উপর কোনো চাপ সৃষ্টি তিনি করেন নাই মৃত্যুর আগ পর্যন্ত। ঘটনাক্রমে প্রসিদ্ধ আছে ওনার ইতিহাসে, উনি মক্কাতে রওনা দিয়েছিলেন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের উদ্দেশ্যে। পথিমধ্যে তিনি অসুস্থ হয়েছিলেন। কেউ কেউ বলেন তিনি যাওয়ার পথে অসুস্থ হয়েছিলেন, আবার কেউ কেউ বলেন মক্কা থেকে তিনি হজের কাজ শেষ করে আসার পরে তিনি অসুস্থ হয়েছিলেন। আমরা মাজার শরীফের কাছে চলে আসলাম, কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমরা মাজার শরীফের ভিতরে প্রবেশ করতে পারি নাই, মাজার শরীফটা হেফাজতে আছে যেহেতু কাজ চলতেছে। আমরা একটু দূর থেকেই বাহিরের গেট থেকে আমরা জিয়ারত শেষ করলাম। খাদেমগণ তাবারক হিসাবে ফুল বা অনেক কিছুই যারা জিয়ারতকারী ওনাদেরকে দান করেন। তো আমরা জিয়ারত শেষে এখান থেকে বাইরে হয়ে গেলাম। বেশিক্ষণ সময় এখানে দাঁড়াইলাম না, কারণ অনেক মানুষের ভিড়, আমার কারণে যাতে আরেকজন মানুষ জিয়ারত করতে ব্যাঘাত না হয়, এজন্য ওখান থেকে আমরা জিয়ারত শেষ করে এখানে না দাঁড়িয়ে চলে আসলাম মাজার শরীফের অন্য সাইড দেখার জন্যে। আমরা মাজার শরীফের ডাইন পাশটুকু দেখে আসলাম, দেখার জন্য চলে আসলাম। একদিকে বোম্বে শহর, মাঝখানে সাগর, আবার এই ওরলি উপকূল, এই দ্বীপে মহান বুজুর্গ সৈয়দ হাজি আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তো বলতেছিলাম, উনি তখন একটা ওসিয়ত করেছিলেন ওনার এন্তেকালের পূর্ব মুহূর্তে। উনি মাটিকে কখনো আঘাত নিজেও দেন নাই এবং কাউকে দেওয়ার জন্য বলেন নাই। তিনি বলেছিলেন, আমি যদি এন্তেকাল করি, এন্তেকাল করলে মাটিকে কেটে কবর করে আমাকে মাটির নিচে তোমরা রাখো না, কারণ মাটিকে আমি যে আঘাত দিয়েছি ওই পীড়া, এই অনুতপ্ত এই জন্য আমি খুব লজ্জিত, সুতরাং দ্বিতীয়বার তোমরা মাটিকে আঘাত করে আমাকে মাটির নিচে আর দাফন করিও না। তিনি ইন্তেকাল করেছেন পথের মধ্যে, হয়তো মক্কায় যাওয়ার পথে অথবা আসার পথে। তখন তার সহচর যারা ছিলেন ওনাদেরকে তিনি বলেছিলেন যে আমাকে একটা বক্স করে কফিন করে সাগরে তোমরা ছেড়ে দিও, আমাকে কোথাও মাটি কেটে কবর দিয়ে তোমরা দাফন করিও না। ঠিক উনি ইন্তেকাল করেছেন পথিমধ্যে, ওনার সহচরগণ ওনাকে কাফন করিয়ে কফিনের ভিতরে রেখে জানাজা করে ওনাকে কবরস্থ না করে ওনাকে সাগরে ভাসিয়ে দিলেন। ওনাকে সাগরে ভাসিয়ে দেওয়ার পরে ভাসতে ভাসতে তিনি এসে উপস্থিত হলেন সেই ওয়ার্লি উপকূলে। বোম্বে শহর থেকে এই ওয়ার্লি উপকূল থেকে আরও প্রায় আধা কিলোমিটার ভিতরে একটি ছোট দ্বীপ ছিল, সেখানে তার কফিন এসে অবস্থান করলেন। যারা আশেপাশে ছিল তারা সেই কফিনটি দেখে, ওনার কফিন সংগ্রহ করে দেখে ওনার সেই লাশ মোবারক, তারা সেখানে ওনাকে দাফন করলেন। আজও পর্যন্ত সেই ওয়ার্লি উপকূলে এই সাগরের মাঝখানে মহান আল্লাহর ওলি সৈয়দ হাজি আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, ভারত সরকার সেই মাজারকে সংরক্ষণ করেন। মাজার শরীফের পাশে সুন্দর একটি মনোরম মসজিদ নির্মাণ করে দিয়েছেন। মাজার শরীফের কাজও চলতেছে। অনেক দর্শনার্থীগণ, জিয়ারতকারীগণ সেই জায়গায় এসে নামাজ আদায় করেন এবং মাজার শরীফের চতুর্পার্শ্বে ঘুরে ঘুরে দেখেন সূর্য ডুবে ডুবে ভাব।